ফকিহুল হিন্দ মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাই যাতে মদিনা শরীফের খেজুর বলি হই খেজুরের প্যাকেট বেল ইরাগদি সিনাত বাজাই আ হুনইদে ওই জায়গার খেজুর, যেই জায়গার প্রত্যেকটা জায়গার মধ্যে আমার নবীর কদম মোবারক পড়ি গিয়ে মদিনা শরীফের খেজুর লই রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাই খেজুর খাইয়ের বিচি জিবে আছে খেজুরের দানা ইবা মালা না মারে বালুসের নিচে বলে জমার, বালুসের নিচে জমাইতে জমাইতে যেদিন খেজুর শেষ হয়ে গিয়ে খাদেমর ডায়ের হতে বলো আমার খাদেম খেজুরের দানা একা করি বালা করে ফুয়াই ফিল, ফুয়াইয়ের খন একখান বাড়ি জিনিস দি ফিসি ফিল, ফিসিয়ে শিশরিত বরিয়ে আর একা করে আনি দ। খাদেমে যেন হইয়েন ওই খেজুরের দানা জোন জোন রোদত ফুয়াইয়েরে বালাগরি ফিসিয়ে শিশাত বরিয়ে গঙ্গুহি রহমতুল্লাহ হাসাইনে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই ইবা কত বড় আশেকে রসুল সয়া ওই খেজুরের দানা জোন ফিসে ইন লইরে বলে চোখের মধ্যে সুরমা লাগার। খাদমে হদজুর অনর লক্ষ লক্ষ ছাত্র আছে, ভক্ত আছে, মুরিদান আছে, খেজুরের বিচি দিয়ে রেখে আল্লাহ অনত্তন সুরমা লাগা ভরের অন খবর দিলে সুরমার ফার ফাঁসাইন দিব না। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই তখন বলে জবাব দে খাদেমর হদুন দুনিয়ার সাধারণ খেজুর নয়, উনইদে মদিনা শরীফের খেজুর। দুনিয়ার সুরমা ব্যাগিন লাগাইল মদিনা শরীফের মেডিত উৎপাদন ইদে খেজুরের জিন রস আছে, ইনর মোহাব্বত আই অন্যান্য সুরমার মধ্যে ফাইতাম নয়। এতাল্লা নবীর মোহাব্বত আর বাধ্য করে দে মদিনা শরীফের খেজুরের বিচি মেডিত কেন ফেলাইম মানুষের ঠেঙে নউরিব না, আই ইনর সকর সুরমা বানাই দে। সুবহানাল্লাহ। খাইবা দেয়া রব কে রুদর ইয়াসরাব বতহা কুনম গাব মক্কা মনজিলম গা দর মদিনা যা কুনম, গাব মক্কা মনজিলম গা দর মদিনা যা কুনম, বরদরে বাবু সালামা ইয়ম বগরিয়ম জার জার গা বাবাবে জিবরাইল আজ শৌকে ওয়াইলা কুনাম। আল্লাহর পয়গম্বরের মোহাব্বতর নজরানা আর আর আকাবরল যাবা। মাহফিল পরিচালনা কমিটির পক্ষতুন নির্ধারিত করে দিয়া গিয়ে বিষয়বস্তুর সামনে রাহি সংক্ষিপ্তভাবে এখলাসের সহিত এমন কিছু কথা আল্লাহ আর হইবার অনরার ফনিবার সাথে ব্যাগুণের আমল করিবার তৌফিক দান করুক।
আল্লাহ কোরআন শরীফত ফরমাত দে, হে আমার হাবিব, আমার বন্ধু, আমার নবী, অনর উম্মতলর অনে জানাই দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আমার উম্মতগণ, আর উম্মতল, তোমারা যদি আল্লাহরে মোহাব্বত করতেছ, আল্লাহর ভালোবাসা অর্জন করতেছ, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ কর, ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীর অনুসরণ অনুকরণ ফা গেলে স্বয়ং আল্লাহ নিজেই তোমার মোহাব্বত করিব। ও গো সুবহানাল্লাহ না হইলে দে গরু গোস্ত বেশি গরম হল্লা এই যে জিমেন না হনা। হ্যাঁ, তামাম পৃথিবীর মোহাব্বত বেগিন এক পাল্লাত রাইলে আল্লাহ বন্দারে যেই মোহাব্বত করে এডিয়ার এক সেকেন্ডের মোহাব্বতের সমান হবে না। অনারে মোটর সাইকেলত তুলিব তো ফোয়ারে রাতি এক ঘুম যাবে সে ভাড়া দিবে না, নাক দি খান দি গাল দি খন কষ্টদায়ক ফুকা মাকর নডুকে ফান আর বন্ধুর গালত নাকত খানত হ্যাঁ চৌ দিতে কেম এলে খন বন্ধু ভাইবা না ফাইলেও খতন দিতে পারিব, ইতে তো জুড়িব। ই মোহাব্বত না, ইন তো এনে সময় কাটন, জাস্ট ফর এনজয়, একা করে এনজয় কর, আনন্দ উল্লাস কর, ই মোহাব্বত হয় না। মোহাব্বত হয় যখন নি হাজারো দুষ্করণের পরেও বারবার ডাহি ডাহি জিবাই মাফ করি দে, হাজারো দুষ্করণের পরেও রিজিকের দরজা জিবাই বন্ধ না করে, হাজারো দুষ্করণ দিয়ে সশককে দেহনের পরেও ফেরেশতলর ডিউটি বন্ধ না করাই, হাজারো দুষ্করণের পরেও অক্সিজেন বন্ধ করি নদের, হাজারো দুষ্করণের পরেও বন্দাইবার সমস্ত সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তদারকি করেন, ইবারে হয় না মোহাব্বত, ই মোহাব্বত না। তাহলে আসল সত্যিকারের মোহাব্বত হইয়ে দে আল্লাহ জিন বান্দারে মোহাব্বত করে। দুনিয়ার মোহাব্বত জিন আসিম ব্যাগিন গুড়া ফল আর বাচ্চালান হাতি খালান না না হতন মোহাব্বত আছে না টাইমে ইমত্তর বালো তালো সিঁড়ি দিয়ে জাগই ইয়ো হতন মোহাব্বত আছে এনে একা করি বেগুয়াই ইমত্তর নম্বর কো বলক লিস্টত ঢুকাই দি মেসেজ দিলি না নচাই রিপ্লাই না দে, মেসেঞ্জার ব্লক করে দিয়ে, হোয়াটসঅ্যাপ ব্লক, ইনই দুনিয়ার মোহাব্বতর নজরানা। বাপে ফুয়ার মোহাব্বত করে হতন যেতন হতা ধরে, ফুয়া একখান দুইয়ান তিনখান কথা ন ধরে, এই উত্তর টিকে চলির ভাত খা খাই রে এহর কথা ন ধরস, এটা কি এখন না হবে না নহবে? বন্ধু বন্ধুর মোহাব্বত করে হতন সম্পর্ক যেতন বালা তাই বেকুশ হই নাকি নম্বর ব্লক লিস্ট। সরকার প্রধানে কর্মচারী হলরে পুলিশ প্রধান র্যাব প্রধান উনরে মহব্বত করে হতন ইতারার বক্তব্য সরকার প্রধানের বক্তব্য অ্যাডজাস্ট হলে প্রধানমন্ত্রী হওয়ার একখান, পুলিশ প্রধান হওয়ার আর একখান, চৌরি হাইনে দিব না, চৌরি থাকবে না। এডিয়ার মোহাব্বত বেগিনে আর তো ঠিক তাইলে মোহাব্বত ঠিক আছে, বিয়ে রে বিয়ে ফেলাই এক বুঁদা আকিস বিরিয়ে তো না হাজি পাক করে দে আবি তুই দগলো আয় দগলো আচ্ছা আচ্ছা টানি আর করি কি, কিন্তু সম্পর্ক যাতে রমজান নিশ্চয়ই যেতে হম দিয়ে গরু জ্বরে হাবিলে খবর তো না দে। কিন্তু আল্লাহর মোহাব্বত হইতে ভিন্ন। শেখ সাদিয়ান হদ আগর বা পেদর জঙ্গে জুয়দ কসে, আগর বা পেদর জঙ্গে জুয়দ কসে, পেদর বেগুমা খশমগিরদ বসে, ওগর খেশ রাজি নবাসদ জখেশ, চুবেগা নগানশ বরানদ জপেশ, ওগর বন্দা চাবুক নয়ায়ত বকার, আজিজশ নদারদ খোদাবন্দগার, ওলেকিন খুদাবন্দ বালা উপাস, বইসিয়া দরে রিজক বরকস নবস, দুকুনশ একে কতরা দর বাহর ইলম, গুনা বিনদ পর্দা পোশদ বহেল, আদিমে জমি সুফ রায়ে আমে উস, চে দুশমন বরি খান ইউগমা চে দুস। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি। ওলি মানা না বেকুন খাট্টা ও আবিয়ে না, ওলি মানা না নামাদের ওলি না মানা, ওলি মানন ছাড়া উপায় আছে না। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বন্দার মোহাব্বত আল্লাহর মোহাব্বত বুঝাতে সহায় কেন সুন্দর করি হদ দুনিয়ার জগতের মানুষ হল বাফে ফোয়ারে মোহাব্বত করে ঠিক, ফোয়ায় যদি বাফ আল্লাহ বেয়াদবি করে গরতন বাইর করে দিয়ে, বন্ধু বন্ধুরে মোহাব্বত করে ঠিক, বন্ধুর লাইফ সম্পর্ক যদি চিহ্ন হয়ে যায় নম্বর ব্লক লিস্ট ঢুকি যায়, মেসেঞ্জার ব্লক করে দিয়ে, হোয়াটসঅ্যাপ ব্লক করে দিয়ে, বিয়ে বিয়ের মোহাব্বত করে ঠিক, যে কিন্তু খনহারণে যদি মতর অমিল হয়ে যায় গরু ঝরা খাবি লাইলেও বিয়ে বিয়ের খবর না দেয়, ই নই দুনিয়ার মোহাব্বতর নজরানা। ওলেকিন খোদা বালা ও পাস বইসিয়া দরে রিজক বরকস নবস। কিন্তু আল্লাহ বন্দারে ক্যাঙ্গরি মোহাব্বত করে সয়া হদ অবন্দা তুই দিন রে চব্বিশ ঘন্টা নাফরমানি গরনের পরেও আমি আল্লাহ তোমার রিজিকের দরজান তো বন্ধ ন করলিয়া গর্গি না। আর আর রাইতিয়া জোয়া খেলা দাবা খেলা ই খাই রে বেন্যা অরল বাজারের মধ্যে যাই, হ্যাঁ সাত দোয়ানত বই এই মুজিব পেয়া দুয়ার উঠিয়ে তো ডেল দে এন হই রে ডেল রুটি হদ দে। আল্লাহ হদ বন্ধ আই চাইলে রুটির টুকরাই এন গলাত আটকাই রা তোর মারি ফেলি না পাইতাম না, রাখবেন নাফরমানি করি গেছে কিন্তু আমি তোর মারগি না কিয়া না মারে দে, শুধু না মারে দে নয়, নাফরমানি গড়িয়ে দিন ষোলো ঘন্টা পর্যন্ত ফেরেশতারে লেইতে না দেহ আল্লাহ। যে তখন বন্দায় বলে নাফরমানি করে গুনার হামত মধ্যে লিপ্ত হয়ে যায় গই, তখন ফেরেশতা হয় যে বলো আল্লাহ অনর বন্দাইবা মধ্যম সরল নোয়া ফারার এই মানুষই বা নাফরমানি করি গিয়ে আর একা করি লে ফেলে না খাতা কলম লই রেডি। আল্লাহ হব না না ও আমার ফেরেশতা এখন নলেহিস হত লেকিম দে হদিতে বেন না নাফরমানি করিয়ে দেয় না জোরত মসজিদে তাইলে আর হাসে যদি হয় ও আল্লাহ রে মাফ করি দে, আই মাফ করি দিয়াম লেখকে জিন তারা তো আবার বোঝানা ভরে না তো লাইতে নলেহিস জোরত পর্যন্ত একা ফক্কা করিস। জোরত দিতে এটা বল কালা হার ফেরেশতা হলে হদ আল্লাহ নুয়াই বল কালা হাদ না ফারে দেরি এত দোয়া দিন করিস আসরত তো আইব, আসরত তো আইব, আসরতের মধ্যে টেলিভিশনের দোয়ানাত আল্লাহ আসরত তো নয় আঠা ন ফায়দা আর বন্দাইয়া ইয়াদ নাই দেব দিয়া মরিত তো আইব, মরিয়তের মধ্যে লুডু কালা হার রিসের উপর বই সক্কা কালা এং করতে করতে ষোলো ঘন্টা পরে ফেরেশতলে যে তাবার ঘর পরওয়ারদিগার আলম অনর বন্দা জিবাই নাফরমানি কর গিবা তাই জন্য ওইয়ে লে বিলেইম না। আল্লাহ হদ ও আমার ফেরেশতার লেখ, তবে শর্ত আছে হন একদিন যদি আর বন্দাই বেতন বুঝো তা যাগই আতিকে গুনাইয়ানোর কথা মনত ফুরিয়ে রে আমি আল্লাহর হাসে যদি প্রার্থনা করে আবেদন করে বরদার আমদ বন্দায়ে বুগরি খতা আবরুয়ে খুদ বইসিয়ারি খতা হনদিন বন্দা যদি হয় আল্লাহ গুনাহ করি বহুত দূরে গেলাম মই আজি অনর দরবারত আবার ধরা দি বললাই আর একা মাফ করি দিও, ইল্লা করি হইলে সাথে সাথে গুনাহ মাফ করিয়ে দিয়ে লেবি দে নয়, গুনাহ ইনর স্বভাব দি পরিবর্তন করে দিবি। সুবহানাল্লাহ। ওয়ালাকিন খুদাওয়ান্দ বালা ও পাস বইসিয়া দরে রিজক বরকস নবস দুকু নশিয়ে কে কতরা দর বাহর ইলম গুনাহ বিনদ পর্দা পুশদ বহল।
এত লাহ সত্যিকারের বাস্তব মোহাব্বতের প্রমাণ হইয়ে দে আল্লাহ আর যে দূর মোহাব্বত করে আর মা বাবাও নগরে, বাইও নগরে, দলও নগরে, নেত্রীও নগরে, পৃথিবীর কে গরিব নয়, আল্লাহ যেভাবে বন্দারে মোহাব্বত করে।
অথচ তো আল্লাহর মোহাব্বত কেন ভাইয়ন ফন্তা হইতে শুধু অজ্ঞ এই হইতে নবীর অনুসরণ করো, হার অনুসরণ।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হদ আমার হাবিব অনর উম্মত অলরে এই মেসেজ, এই বার্তা, এই খবর, এই সংবাদ পৌঁছাই দেন। ইতারা যদি আমি আল্লাহর মোহাব্বত অর্জন করতে চাই তাহলে একখান হাম করতে হ, অনে নবীর অনুসরণ অনুকরণ করতে হ। ইতারা যদি অনর অনুসরণ করে আমি আল্লাহ স্বয়ং অনর উম্মত অলরে মোহাব্বত করি গিয়ম। মোহাব্বত করলে লাভ কি হইবে যে এমপিরে মোহাব্বত করলে ইউনিয়নের চেয়ারম্যান গিরি ভাই, চেয়ারম্যানের মোহাব্বত করলে সৈলের টিকিট ডবল ভাই। আল্লাহ হদ বন্দা আয় যেতে তোমার মোহাব্বত করি গিয়ম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, অবন্দা তোমার জীবনের সমস্ত ভুল ভ্রান্তি বেগিনায় আল্লাহ মাফ করে দিও।
তাহলে আল্লাহর মোহাব্বত ফাইবল্লাই নবীর অনুসরণ করা ফুরিব। তখন তো নবীর মোহাব্বত না লাগবে তোমার আর মারি দিয়ে না লাই দেনে ফারি দিয়ে না লাই, শুধু আল্লাহর মোহাব্বত হইবে না, নবীর মোহাব্বত না লাগবে। হ্যাঁ, নবীর মোহাব্বত কেন পাবে? আচ্ছা, আয় যারে মোহাব্বত করি আর মোহাব্বত তান কিভাবে করলি বা রাজি হইব, ইয়ান দুনিয়ার মানুষ বেগুনো হইলে হইব নাকি যারে মোহাব্বত করতে চারিবে তো হওয়া পারিব, এবার তো হওয়া না পারিব না। আজ যদি হয়ে যায় আয় অমুক বড় বিশ্ব নেতা এবারে মোহাব্বত করি, তো তুই এটা তাই মোহাব্বত গ্রহণ করানো পারবি না, তুই আর মোহাব্বত করি কি লাভ হবি? রসুল্লাহ সাল্লাহ ইসলাম হদ উম্মত আর মোহাব্বত লইরে তোমারা মারামারি নিদ্য ই নেবে ফালতু হাম কি মারামারি। এই যে খনে করে খনে নগরে ই লোক হইছে তা গেল সত্তর বছর ফারা গিয়ে দাঁড়িয়ে সাধ গিয়ে আমল হত করিবে। আই বার্তা দিত সিদ্ধান্ত দিন, চূড়ান্ত সিদ্ধান্ত, ইয়ান যাত্তু যাত্তু ফাজ হইব বেগুনা আর মহব্বত করে আর সহ্য নয় ফেন। ও কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত, যারা মোহাব্বত সহকারে আই নবীর সুন্নত পালন করে বেগুন আরে মোহাব্বত করে। ও সরল ভাষী হল, সরল দিলে একান হতা হওয়া যায়। নবীরে মহব্বত গরণ্যের সংখ্যা বাড়িলে আর কোনো ক্ষতি আছে না? অনার কোনো ক্ষতি আছে না? আর আর নবীরে উম্মতর বেগুনে মহব্বত করুক, কোনো ক্ষতি আছে না? মোহাব্বত নগরীর উপায় আছে না আর? কিয়া হজরত উমর নান ব্যক্তি আর আগে দুজোর হল দিয়া হজরত উমর মানে খন জীবের বিয়ে রসুল হদ নবুয়তর সিলসিলে বাকি তাইলে আর ফর উমরের আল্লাহ বিশ্বনবী বানাইতে দে। কোরআন শরীফের আঠারো অথবা বাইশ জায়গার মধ্যে উমর জেল্লা হয়ে গেলে কোরআনের আয়াত বানাই দিয়ে দে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নান মানুষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাইরে হদ হুজুর আয় অনরে মহব্বত করি কিন্তু আজ জানত তো বড় বেশ মহব্বত নকরি। আল্লাহ রসুল হদ তুই এই যে পূর্ণ ইমানদার নিয়ে পারো কিয়া তোমার জানত তো নবারা আয় নবীর মহব্বত বেশ হওয়া পড়িব। হতান চিন্তা করি এরা হদ দে হুজুর ঠিক আছে, আর জানত্তু নবারা মালত্তু নবারা পৃথিবীর সব কিছুর চাইতে আমি উমর অনরে বেশি মোহাব্বত করি। তখন আল্লাহ নবী হদা আল আন ইয়া উমর, উমর এখন তোমার ঈমান পরিপূর্ণ গিয়ে। যেটা উমর নান ব্যক্তি দুই নম্বরের মধ্যে উম্মতের মধ্যে জান্নাত যাবে দিবে যদি রে নিজের ইমানের পূর্ণতা পৌঁছা ফেললে যদি রসুলের জানতুন মোহাব্বত করা ভরে দেয় নবীর লাই দুশ্মনী রাহি নবীরে মোহাব্বত নকরি আয় হতে ব্যস্ত যদি এই স্বপ্ন তো বাবনের কথা না। এত লাই নবীরে মোহাব্বত করুন সারা উপায় নেই। তা আরো মোহাব্বত করি অনরও মোহাব্বত করন বেগুনে নবীরে মোহাব্বত করে এ হতান হইলে অসুবিধা আছে না? আর দায়িত্ব দিয়ে নাকি এই তুই ফারা ফারা যাইয়ে রে মাইক লই শুধু বাক করিবি দি, উনে মোহাব্বত করে উনে নকরে উনে মানে তুই বাক্কা কর, কি প্রয়োজন আছে বাক কর? হ্যাঁ আশরাফ আলী কাফের, রশিদ আহমদ কাফের, এন ফলানা ইনকি বেশ তো যাইতে নদ্যম যাইতে চাইলে দেখিয়ে মনে ফিসুদি টানি যাই তুই একবার যাই ইসে সংখ্যা কর জায়গা শর্ট করিব নাকি? জায়গা শর্ট করিব। কিছুদিন আগে ওই আদম আলাইহিস সালামের জান্নাতুন কুলনা বিতু মিনহা জামিআ এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখে দে জান্নাতিয়ল জান্নাত যাইর বলে জান্নাত জায়গা কা খালি তাই যাইব দে।
তো জন্নত আল্লাহর হইব তো আল্লাহ আর ফুরে দিবেন হইন ধরেন জায়গা খালি গে। তো আল্লাহ বলে নতুন মখলুক বানাই হইব তো যাতারা জন্নত খালি আছে দিয়ে ফুরে যাবি। অর্থাৎ ইয়েম বুঝাইতে চাই দিয়া আদম আলাইহিস সালাম নিষ্পাপ, তো গাছর গোলা হাইয়ে দে হদিয়ান একখান স্বভাব বানাই দে জন্নত তুমি বাইর করি বললা কিয়া জন্নতের একখান উসুল দে আমল ছাড়া ঢুকিত পারে হারন ছাড়া বাইরে নি পারে, আমল ছাড়া ঢুকিত পারে হারন ছাড়া এখন বাইরে বললে একখান হারন বানাই দে। তাহলে মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম তো সহ্য রুজ জগতত মুসা আলাইহিস সালাম হদ বাপ হ কি কেন করলি হ কেন করি বেশ তোর গোলাবা না হাইতে বলি আর তোর দিন দুনিয়াতে হচ্ছে না ফের অন্য মের অন্য লাডি আপ মাফ এদিন কি ভাই তুই হেঁটে তা যেতে আর হেঁটে তা যেতে মই। তো আদম আলাইহিস সালাম হদ তুমি কেন জানো ইয়ান তৌরাত কিতাব আছে না, তৌরাত কিতাব বা হতি আর হদিবা অনরে বানাইবার চল্লিশ হাজার বছর আগর, তো যে হাম্মান আর বানাইবার চল্লিশ হাজার বছর আগে আল্লাহ লে রেখি না করলে অসুবিধা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত করেন সংখ্যা বারক, কোনো অসুবিধা আছে না? কিন্তু শর্ত হই দে ইয়ান স্লোগান তো হ্যান্ডবিল লই লইতে ন, এ হাজে প্রমাণ করে দিয়া ফুরিব। কিয়ের মাধ্যমে প্রমাণ করিব? আল্লাহর পয়গাম্বর ফরমান ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমার, যারা মুহাব্বত সহকারে আমি নবীর সুন্নতর আদায় করিব পালন করিব তারা আমি নবীরে মোহাব্বত করে, আর যারা আমি নবীরে মোহাব্বত করিব তারা জান্নাতের মধ্যে আমি নবীর ফোয়ারে একসাথে তাহিব। সুবহানাল্লাহ। তাহলে নবীর মোহাব্বত ছাড়া আবার মোহাব্বত জেং করি গড়া ফরা এং করি গড়িতে সাহাবায়ে কেরাম হল। আচ্ছা খনক মানুষ যদি এম হয় আই নবীরা আবু বকর সিদ্দিকের মতো ভালোবাসি, হারিব না লাই হাডু নহারিব তো ইনফ্যাক্ট সম্ভব নয় যে সিদ্দিক আকবরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে মোহাব্বত করিয়ে পৃথিবীত এলে মোহাব্বত আর কে করিতে না, কে করিতে না, এদিক দিন মোহাব্বত হইলে মোহাব্বত করিয়ে আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেত খলিফা নিযুক্ত হইয়ে যেখন মেলা মজলিসত গেলে আবু বকর সিদ্দিক জনের সাথে সাথে ওগো ফুরা ফুরা গন্ধ ফা যায়, ফুরা গন্ধ। সাহাবায়ে কেরাম লগত এতন্ত পরিবেশ ঠিক আছিল, হঠাৎ করে খলিফা আইসে মতর কিয়র ফুরা বাসকাউডের ফুরা গন্ধ গা ফাজার ডর কিয়া হই না পারে খলিফাতে।
বড় বড় সাহাবি হল হদুন একদিন যে ইরা আবু বকর সিদ্দিকর হর হুজুর একা হতা হলে গুসা নইবেন না? কি হতা আ গুসা হইতে মানুষ নেব, আ নরম মানুষ তো হওয়া না। হত হুজুর অনে রসুল্লাহ সাল্লাহ ইসলামের এন্তেকালের পরে অনেক খলিফ হইল, যেখানে জায়গাত গেলে আরা দে দে অনাইয়নের সাথে সাথে কি ফুরের ফান ফান লাগে দে। হত নাকি হত হতলে একটা চিকিৎসা করা হইব, ডাক্তারের গিয়ে ডাক্তারে চেক টেক করি এটা চাহ হত দে হদে ইবার দীর্ঘদিনে তো এবার খলি যায় আর ফুরাত আছে দিবা এন মানুষের হারাইয়ে এবার সুখে এবার খলিজা চাইয়ে যার গদি। মোহাব্বত এক আজব শাই है बयां करना नहीं मुमकिन, मोहब्बत एक अजब शय है बयां करना नहीं मुमकिन, न मरता हूँ न जीता हूँ अजब हालत हमारी है, न मरता हूँ न जीता हूँ अजब हालत हमारी है, तमन्ना दर्द दिल की है तो कर खिदमत फ़कीरों की, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीने में, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीने में। সিদ্দিক আকবরের মতো আল্লাহর পয়গম্বরের মোহাব্বত করি না পৃথিবীতে আরেকজন আসতো না। সুবহানাল্লাহ। আবার আর আর মুরব্বী হল আর আর আকাবের হলো পৃথিবীর সবচেয়ে বেশি মোহাব্বত করি গিয়ে আল্লাহর পয়গম্বরের। ইয়ান হইতে দিবালোকের নিয়ে স্পষ্ট, অনে মানন বা নমানন আর দায়িত্ব হইতে হইত না হইদের খবরদার এই সমস্ত আহালুল্লাহ এই সমস্ত আল্লাহর নবীর আশেক হলর ব্যাপারে জবান খুলতে হুঁশিয়ার করল। আল্লাহ দুনিয়ার মধ্যে রহমানের পরিচয় দিতে জিব্বে টান মার দান হলে জিব্বে টান মারতে ইনাল্লা সত্য বিষয়। ফকিহুল হিন্দ মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি হয় যে আল্লাহ বসন্নার মাদ্রাসার নাম কি? রশিদ আহমদ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি নবীর আশেক নাকি দুশমন? বেগুনে না হদ হাদিবে আজ আর আর ওয়াবি বানা দিবে আল্লাহ। আল্লাহ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ফকিহুল হিন্দ। এবারে বলা সারি তো অজত আইরে হদুন খেজুর দিয়ে খেজুর হদুজুর মদিনা শরীফ তো নিদান আল্লাহ খেজুরিয়া হতন্য হদ দিবস দিয়া হইরে দিয়ে। ফকিহুল হিন্দ মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি যাতে মদিনা শরীফের খেজুর বলি হই খেজুরের প্যাকেট বেলো ইরাগদি সিনাত বাজাই আ হুনইদে ওই জায়গার খেজুর, যেই জায়গার প্রত্যেকটা জায়গার মধ্যে আমার নবীর কদম মোবারক পড়ি গিয়ে। মদিনা শরীফের খেজুর লই রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই খেজুর খাইয়ের বিচি জিবে আছে খেজুরের দানা ইবা মালা না মারে বালুসের নিচে বলে জমার, বালুসের নিচে জমাইতে জমাইতে যেদিন খেজুর শেষ হয়ে গিয়ে খাদেমর ডায়ের হতে বলো আমার খাদেম খেজুরের দানা একা করি বালা করে ফুয়াই ফিল, ফুয়াইয়ের খন একখান বাড়ি জিনিস দি ফিসি ফিল, ফিসিয়ে শিশরিত বরিয়ে আর একা করে আনি দ। খাদেমে যেন হইয়েন ওই খেজুরের দানা জোন জোন রোদত ফুয়াইয়েরে বালাগরি ফিসিয়ে শিশাত বরিয়ে গঙ্গুহি রহমতুল্লাহ হাসাইনে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই ইবা কত বড় আশেকে রসুল সয়া ওই খেজুরের দানা জোন ফিসে ইন লইরে বলে চোখের মধ্যে সুরমা লাগার। খাদমে হদুজুর অনর লক্ষ লক্ষ ছাত্র আছে, ভক্ত আছে, মুরিদান আছে, খেজুরের বিচি দিয়ে রেখে আল্লাহ অনত্তন সুরমা লাগা ভরের অন খবর দিলে সুরমার ফার ফাঁসাইন দিব না। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই তখন বলে জবাব দে খাদেমর হদুন দুনিয়ার সাধারণ খেজুর নয়, উনইদে মদিনা শরীফের খেজুর। দুনিয়ার সুরমা ব্যাগিন লাগাইল মদিনা শরীফের মেডিত উৎপাদন ইদে খেজুরের জিন রস আছে, ইনর মোহাব্বত আই অন্যান্য সুরমার মধ্যে ফাইতাম নয়। এতাল্লা নবীর মোহাব্বত আর বাধ্য করে দে মদিনা শরীফের খেজুরের বিচি মেডিত কেন ফেলাইম মানুষের ঠেঙে নউরিব না, আই ইনরে সকর সুরমা বানাই দে। সুবহানাল্লাহ। খাইবা দেয়া রব কে রুদর ইয়াসরাব বতহা কুনম গাব মক্কা মনজিলম গা দর মদিনা যা কুনম, গাব মক্কা মনজিলম গা দর মদিনা যা কুনম, বরদরে বাবু সালামা ইয়ম বগরিয়ম জার জার গা বাবাবে জিবরাইল আজ শৌকে ওয়াইলা কুনাম। আল্লাহর পয়গম্বরের মোহাব্বতর নজরানা আর আর আকাবরল জবাব কিছু জলক ইয়া দেখা যারিয়া কিছুদিন আগে ইয়া দুই এই এবারতেরই জনার মোবাইলে দেখাল দুজুর ওগো একবার হাফ হইব অথবা আফ্রিকার হইব ইনারা দেখিয়েন না তো দেই এর খ্যাঙ্গের কেন লাইক দিয়ে দে আর কি করি কি বুঝছেন দিয়া নতুন নবীর মুহাব্বত হয় দিয়ান খালা সুন্দর লম্বা বাক্য ইনে নবাসে জিবার অন্তরত তাইব ইবার দিলের মধ্যে জলানি তৈরি হয়ে যাবে। একজন আফ্রিকার যুবক কেন দৃষ্টিনন্দন দিয়ে সাদিককে রোজাই পাক হুজু চোখর ফানি ফরের এল্লে কেন দৃষ্টান্ত পৃথিবীর মধ্যে খনকে দেখাই তারিব না হওয়া যায়। মানুষের নেতারে মোহাব্বত করে সামনে তাইলে অথবা রুমের মধ্যে ছবিরে আইরে মোহাব্বতর প্রকাশ করে দেয়। আফ্রিকার যেই যুবক আল্লাহর পয়গাম্বরের রোজাই পাকের সামনে তিয়ে তিয়ে এরা খাঁদের, কোনোদিন পয়গাম্বরের ন দেহে, পয়গাম্বরের যুগের অনেক বছর ফরাইছে দে ফোনার মধ্যে ফোনতার মধ্যে এমন মহাব্বত গিয়ে দে। একজন খালা মানুষ আল্লাহর পয়গাম্বরের রোজায় পাকের মিকে মহাব্বতর নজরে চাইরা খাঁদের দে। আল্লাহ ও আমার হাবিব, অনর খন উম্মত আর খন গুনাগার বান্দা অনর হাসা আইরে যদি চোখর ফানি ফেলাইরে জীবনের গুনার কথা ইয়াদ করলে লওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আয় আল্লাহ জিন্দগির সমস্ত গুনাহ মাফ করে দিন। সুবহানাল্লাহ। হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশ খেদাও আন্দোলনের অন্যতম মহাপুরুষ, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। এবারে বলে পুলিশে দূরর লুকিতে কি ননালের তিন দিন ওয়ান এবার শুনি গিয়ে ন দেখে, তিন দিন বাদ আবার নেইলে লঙ্গি একটা হাঁদলে বলে আবার বাজার যার সারি দল হদ হুজুর পরিস্থিতি বেশি খারাপ কেন এক হাজার পুলিশে টল দে ফেলে মত্তর ধরিলে যাবে ওনা আরো কিছুদিন তাই দেন ভিতরে আত্মগোপনত। আর হইলে কি হইল বালা তা হই সব আজি ধর কাঁচা হাইস আই যাগি হ্যাঁ হইল লুকি যেতে। কিন্তু কাসম নানুতবী রহমতুল্লাহ কি হস আয়া সেরে কিনে পুলিশে টল দে দে হদ দে হদা আয় তিন দিনের তুন বেশি আত্মগোপন করিত নপারি গম কিয়া নপারিবেন আল্লাহর পয়গাম্বরের সুন্নতর পরিপন্থী দে। আর তো সুন্নত মানে দে জিলাপি ফেলি না, নবীর নামত আবার জিলাপি লাগে নাকি? নামিয়ে এত মজা দে, নামিয়ে এত মিষ্টি দিয়ে লেস্টার মিষ্টি আয়োজন করে না বলে মুহাম্মদ নামিয়ান এত মিষ্টি দে তামাম পৃথিবীর মিষ্টি একত্রিত হইলেও মুহাম্মদের মতো মিষ্টি হইতো না। সুবহানাল্লাহ।